হচ্ছে চ্যাংটাকি মাছ, ঠিক আছে? আপনাদের দেখাবো চ্যাংটাকি মাছ দিয়ে কিভাবে চিতল মাছ ধরতে হয়, ঠিক আছে?
হাঁসগুলিকেও।
তো আপনি মাছটা নেবেন,
এই বাঁশটা তোলার ব্যবস্থা করবে, বাঁশটা তোলার ব্যবস্থা করবে, তো কিনারে দেওয়া দিব।
মাছটা নিয়ে ঠিক পিঠে পিঠে এইভাবে বসে লাগাবেন, ঠিক আছে?
রবিন, ওই বাঁশটা মানে ওই টানি লাগে কিনারে দেওয়া নাম পারবে না, পানি পানি কি বেশি?
এবং এটা যখন পানিতে যাবে তখন হচ্ছে আপনার এটা নড়বে এবং চিতল মাছ এসে হামলা দিবে, ঠিক আছে?
তাহলে নামো, যাও তাড়াতাড়ি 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 যাও। এই প্যান খুলে আসো, প্যান খুলে আসো, তুলে ফেলা দেবে সব দিয়ে।
তো এটা আমি এখন, আচ্ছা আমি দুইটা বাইট ব্যবহার করতেছি,
হুম হুম তুমিও যাও সাথে, ওই বাঁশটা তুলে ফেলা দিতে যাও। ল্যাংটা হয় আমি বড়
আমি দুইটা
রবিন নাম নেবো, সমস্যা নেই। রবিন নাম না
দুইটা বাইট ব্যবহার করতেছি, ঠিক আছে? তো
এই আর লাভ করা
দুই খান মস্ত লাগা দিতে দুই খান
লাভ করার মানে ঘাসি দেবেন না, কিন্তু লাফালা পরে সমস্যা নেই তো।
এটা হচ্ছে আমার বাইক। তো হচ্ছে আমি যে কোনো লেয়ারে ব্যবহার করবো আর কি এটা, ঠিক আছে?
ওই হাঁস ওই দেখেন ভয়ে ওকে নামতেছে না আর, কিন্তু হাঁস হাঁস কিন্তু নামতেছে না, হাম কি বাড়িতে ওয়া ভাই বাঁধায় না, দেখেন উপরে বাঁধালে কিন্তু এখানে আসতে পারেন দাদা।
একটু দেখেন সাথে।
হুম, ঠিক আছে।
আমি না বেশি আসলে পারে আমি একবার ফেলি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের, তো এটা মূলত এক্সপেরিমেন্ট আমাদের মাছ যেটা দেখতে পাচ্ছেন। এখন এটা ফেলবো
হয়েছে হয়ে না না হয়নি, বাঁশ ওইদিক নিয়ে যা।
এটা
কিন্তু দূর ওই বাঁশের মাথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাতে চিতল উঠেছে।
চিতলের জন্য।
হ্যাঁ, ওখানে খোলও আছে। খাতা দিচ্ছ নাকি? ওই যে এমনি মিনা ইয়া টিয়া নাই ভাই, ওই ঘাসটা এগুলো কিছু
আচ্ছা, পুকুরে হচ্ছে পুকুরে হচ্ছে প্রচুর কচুরিপানা, তো দেখা যাক টান পাবো আশা করতেছি চিতল মাছের জন্য। আর আমার সাথে আছে অনিল সরকার দাদা, মিন্টু মিন্টু রহমান, শহীদুল ভাই, এবং আছে কিছু জুনিয়র তামিম,
তামিম জমজ ভাই
এরা জমজ ভাই, নাম কি তোমাদের?
রোহান রোমন।
রোহান, রুমন। এরা মূলত আমাদেরকে চ্যাংটাকি মাছগুলো ধরে চিতল মাছ ধরার ব্যাপারে সহযোগিতা মানে কিছুটা সহযোগিতা করছে।
ছয় কাটা যাবে ওখান থেকে।
তো দেখা যাক, আমরা হিটের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়।
নারীগুলির কি অবস্থা একটু দেখ, আমি ওইটা হলে পরে ফেলবো।
আচ্ছা, পুকুর যেটা দেখতেছেন, পুকুরে মূলত মাছ আছে শোল মাছ, চিতল, কিছু মাগুর আছে, ক্যাটফিশ, দানবীয় মাগুর, ক্যাটফিশ।
কিছু দানবীয় মাছ।
এবং দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল মাছের সম্ভবত এখানে অভাব নাই, আপনারা পুকুরে দেখে বোঝা যাচ্ছে আর কি। তো দেখা যাক আবার।
এরপরে।
হুম।